আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা।
কিছুদিন আগেই কর্মী বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেছিলেন, জো হামারা সাথ হাম উনকি সাথ, সবকা সাথ সবকা বিকাশ আর নয়, নো সংখ্যালঘু মোর্চা। অভিযোগ, এই মন্তব্যের জেরে দল ছাড়লেন বিজেপির নদিয়া উত্তর সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি রফিকুল শেখ। গতকাল রাতে কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান রুকবানুর রহমানের হাত ধরে বিজেপিতে যোগদান করেন তিনি। তার দাবি, বিজেপি সাম্প্রদায়িক দল, সবসময় ভেদাভেদ সৃষ্টি করে। শুভেন্দু অধিকারীর মন্তব্যের জেরেই তিনি দল ছেড়েছেন। বিজেপি নদিয়া উত্তরের মুখপাত্র সন্দীপ মজুমদারের দাবি, এরকম ঘটনার কথা তিনি জানেন না, খোঁজ নিয়ে অবশ্যই দেখবেন।
দেখুন, প্রথম কথা বলি, এই বিষয়টা আমাদের জানা নেই, না জেনে আমরা কোনো মন্তব্য করতে পারি না। রফিকের সাথে কথা বলি, পরিস্থিতিটা কি আছে রফিকের সাথে কথা বলে তারপরে আমি বলতে পারবো যে আসল ঘটনাটা কি, আদৌ তিনি তৃণমূলে গেছেন না তৃণমূল এটা নিয়ে রাজনীতি করছে, সেটা জানার পর আমি বলতে পারবো।
আমাদের কাছে ছবি রয়েছে যোগদান করা এবং তার বক্তব্য রয়েছে। তিনি বলছেন, শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে মিটিংয়ে বলেছেন, जो हमारे साथ हम उनके साथ, সংখ্যালঘু মোর্চার দরকার নেই। বিজেপি থেকে সংখ্যালঘুরা সম্মান পাচ্ছে না, সেই কারণে তিনি দল ছেড়েছেন।
দেখুন, বিজেপি থেকে সংখ্যালঘুরা সম্মান পাচ্ছে না, এটা রফিক খুব ভালো করে জানে, কারণ রফিক দীর্ঘদিন ধরে ভারতীয় জনতা পার্টির সাথে আছে, তাকে সম্মান দেওয়া আছে, সে আমার খুব অত্যন্ত কাছের একটি ছেলে। তো বাদবাকি যে সংখ্যালঘু ভাইয়েরা আছে যারা বিজেপিতে এসছে বা দীর্ঘদিন ধরে যারা বিজেপি করে, তাদের কিন্তু কোনো অভিযোগ বিজেপি সম্পর্কে নেই। আর শুভেন্দুবাবু কি বলেছে এটা আমার জানা নেই। তো এইটা তৃণমূল কংগ্রেস তাকে দিয়ে হয়তো প্রচার করাচ্ছে, সংখ্যালঘু ভাই বোনদের মন ভেঙে দেওয়ার জন্য তৃণমূল এটা হয়তো প্রচার করাচ্ছে। আসল কথা ঘটনাটা কি ঘটেছে রফিকের সাথে কথা বলে আপনার কাছে কি বক্তব্য দিয়েছে আমার জানা নেই। রফিকের সাথে কথা বলে তারপরে বলতে পারবো আসল সত্যটা কি আছে।
না।
সন্দীপ মজুমদার, মিডিয়া কনভেনার, নদিয়া জেলা উত্তর, ভারতীয় জনতা party।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
Trinamool কংগ্রেসে জয়েন্ট করলাম, আমাদের চাপড়া রুকবানুর রহমান বিধায়ক, তার হাত ধরে।
কেমন?
যোগদান করলাম তৃণমূলের উন্নয়ন, মমতা ব্যানার্জি যে উন্নয়ন করছে সারা পশ্চিমবাংলা ব্যাপী, লক্ষ্মী ভাণ্ডার, চারিদিকে তেষট্টিটা প্রকল্প মমতা ব্যানার্জি সারা বাংলা জুড়ে। আজকে আপনারা দেখলেন এমপি ভোটে জয় জয়াকার। তাই মমতা ব্যানার্জির উন্নয়ন আগামী দিন আরও উন্নয়ন করবে, সেই আবেগে আমি তৃণমূলেই ছিলাম। তৃণমূলের ছেলে, সাত বছর বাইরে ছিলাম, বিজেপিতে গিয়েছিলাম যে কোনো প্রলোভনে পড়ে আজকে সেই বিজেপিতে গিয়েছিলাম, তৃণমূলে এসে জয়েন করলাম। হ্যাঁ, বিজেপি একটা সাম্প্রদায়িক, সবসময় বিভাজন করে, সাম্প্রদায়িক দল। নানা রকম নানা প্রোগ্রামে আমি গিয়েছি, সেখানে অনেক কিছু বিভ্রান্তি হয়েছি। আমি মুসলিম ছেলে হয়ে সেগুলো আগামী দিন সামনে তৃণমূলের জনজোয়ার চলবে, তখন আমি আপনাদের সামনে সব কিছু বলবো আস্তে আস্তে, সেটা আগামী দিন আরও বলবো। আমার নাম রফিকুল শেখ।
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে মূলত আমাদের কিছু আলোচনা ছিল, সাংগঠনিক আলোচনা। লোকসভা ভোটের পরে কিছু কিছু অঞ্চলে যে সাংগঠনিক কিছু আলোচনা সেগুলো আমরা সারলাম। এবং আজ সবথেকে বড় ব্যাপার, আজকে খুশির ব্যাপার যে চাপড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের আমরা বিজেপি থেকে আগত এবং অত্যন্ত আমাদের ভালো কর্মী উনি ছিলেন আগে তৃণমূল কংগ্রেসের, তারপর উনি মাঝখানে একটু বিজেপিতে চলে গেছিলেন। আমাদের রফিক ভাই, তিনি সংখ্যালঘু মোর্চা বিজেপির একটা সক্রিয় একদম মেম্বার এবং উনি সভাপতি নিজে ছিলেন এই উত্তর সাংগঠনিক জেলার কৃষ্ণনগরে। উনি আজকে জয়েন করেছেন, আমরা স্বাগত জানাচ্ছি ওনাকে। এবং দিদির উন্নয়নে, আমাদের মুখ্যমন্ত্রীর উন্নয়নে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং দলের আদর্শে আদর্শিত হয়ে উনি আজকের আমাদের এই ব্লকে জয়েন করেছেন। আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে কীভাবে পথ চলবেন সেইভাবে আমরা আজকে অনেক মেম্বারদেরকে ডেকেছিলাম, অনেক কর্মীদেরকে ডেকেছিলাম, নেতৃত্বকে ডেকেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ব্লক সভাপতি আছেন, আমাদের নদিয়া জেলার কর্মাধ্যক্ষ এবং আমাদের দলের সহসভাপতি আমাদের তমিজ ভাই আছেন। সবাই আমরা আছি এখানে। সংখ্যালঘু আমাদের নেতৃত্ব যারা জেলার জানালি ভাই, সেকিম ভাই, সবাই আছেন এখানে।
এই এই যোগদান এই যোগদানের পরে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা কতটা উপকারিত উপকারিত হবে?
হুম
যেহেতু
অনেকটা অনেকটা রফিক ভাই যিনি সংখ্যা, আমি তো আপনাকে আগেই বললাম যে সংখ্যালঘু মোর্চার উনি সক্রিয় মেম্বার ছিলেন এবং এই এলাকার সক্রিয় উনি মানে নেতৃত্ব দিয়েছেন বিজেপি হয়ে। এবং আজকের যে যে উনি ওনার জয়েন করার পরে বহু সংখ্যালঘু মানুষ কিন্তু আজকে তৃণমূলে ওনার মুখী হবেন এবং উনি আশা করছি উনি খুব ভালো কাজ করবেন।
তৃণমূলমুখী হবে। শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে বলেছিল যে সংখ্যালঘু जो हमारा साथ है हम उसके साथ है, সংখ্যালঘু মোর্চার প্রয়োজন নেই, এই বার্তার পরেই কি সংখ্যালঘুরা বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে?
দেখুন, বিজেপি দল দিল্লিতে একটা কথা বলেন তারা, তাদের নেতারা কিন্তু এখানে অন্য কথা বলেন, ঠিক আছে, ঠিক উল্টো কথা বলেন। আমরা বুঝতে পারি না বিজেপি দল বিশেষ করে পশ্চিমবাংলায় কার নির্দেশে এবং কিভাবে চলছেন, তারা নিজেই কনফিউজ। যেনার কথা বললেন তিনি হয়তো বলেছেন বিজেপি সংখ্যালঘু মোর্চা থাকবে না, সেটা আমার যেটা মনে হয় সেটা ওনার পার্সোনাল ব্যাপার, উনি পার্সোনাল ক্যাপাসিটিতে বলেছেন। কেন আমি যা যেটা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যম আপনাদের এবং টিভিতে খবর কাগজ যেটা দেখতে পাচ্ছি, ওনাদের সেন্ট্রাল লিডারশিপই এটাকে ডিনাই করছে। সেন্ট্রাল লিডারশিপই বলছে যে সংখ্যালঘু মোর্চা আমাদের অভিন্ন অঙ্গ এবং সেটা থাকবে, কিন্তু আবার এই এখানে লোকাল নেতৃত্ব কিছু আছেন, তারা বলছেন যে না থাকবে না। সেটা আমার এর মধ্যে আমরা যাব না। হ্যাঁ, একটা কথা বলতে পারি, এই কথা শুনে কিন্তু বিজেপির অনেক সংখ্যালঘু নেতারা কিন্তু কনফিউজ হয়ে গেছেন এবং তারা কিন্তু তৃণমূলমুখী হয়ে গেছেন, যেরকম আজকের আমরা চাপড়া ব্লকে উদাহরণটা পেলাম।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা।